টানা কয়েকদিনের বর্ষণে খাগড়াছড়ি পৌরসভার বিভিন্ন এলাকায় পাহাড় ধসে অনেকের ঘর মাটি চাপা পড়েছে। আহত হয়েছেন বেশ কয়েকজন, নষ্ট হয়েছে সম্পদ। অনেকেই ভয়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন।
পাহাড়ের সাথে ঘর তো রাত্রে ঘুমাইছিলাম, হঠাৎ করে মাটি ভেঙে পড়ছে, আমি ভয়ে আতঙ্ক হয়েছিলাম।
ঘরের তলে বউ পড়ে গেছে।
তারপর
তহরে আমরা টানি বার করছি, মুখের বেশি ইয়া হয় না, বেড়া ভাঙ্গি বোরকার চাপিয়ে।
আতঙ্ক তো সবসময়, আমরা তো ভয়েতে তো ঘরে বাড়িও থাকতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে এদিকে সেদিকে যাই থাকে লাগে।
কেন আতঙ্ক? কেন
আতঙ্ক? পাহাড় ভাঙে, মাটি পড়ে, জ্বরে বৃষ্টি, নিজেরা ইয়ার মধ্যে কদা সারে ভোগ করতে আছি।
আপনারা ঝুঁকিতে বসবাস করেন কেন?
কেউ আসে না।
মানে এটা
ঝুঁকিতে বসবাস সরকারে যেভাবে দিছে ওইভাবে তো ঝুঁকি নিয়ে বসবাস করতে আছি। এখন আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা তো পাই না, আমরা কোনো কিছুতে কোনো ইয়া করে না, সহযোগিতা করে না কেউ।
পৌরসভার বিভিন্ন জায়গায় এরকম ঝুঁকি নিয়ে বছরের পর বছর ধরে বসবাস করছেন শতাধিক পরিবার। প্রতি বর্ষায় পাহাড় ধসে ঘটে প্রাণহানি। স্থানীয়দের অভিযোগ, বর্ষায় প্রশাসনের অনেকেই দেখতে আসেন, তবে পরে আর কেউ খোঁজ নেন না।
বিষয়টা হলো যে বর্ষাকাল আসলে এই লোকজন আসে, বর্ষাকাল চলে গেলে আবার এই আমাদের পাশে সরকার ইয়া থেকে কোনো কিছু আসে না। আর বর্ষাকাল শেষ হওয়ার আগে আগে তো মানুষের অবস্থা খুবই সিরিয়াস হয়ে যায়। রাস্তাঘাট, যে রাস্তায় আসা যাওয়া করা যায় না, গাড়ি ঘোড়া চলতে কষ্ট হয়, সাধারণ জনগণ আসলেও মানে খুব মানে বিপদে পড়ে যায়।
প্রত্যেকে মাটি ভেঙে এসে ঘর ধর ভাঙতেছে, এরপরে মাটি পানি যাওয়ার পর্যন্ত রাস্তা নাই, পানি যাওয়ার রাস্তা নাই, ড্রেনের অবস্থা খারাপ হয়ে গেছে, পানি যাওয়ার জন্য পানি যাইতে পারে না, এই জন্য রাস্তার মাটি সহ ভাঙিয়া রাস্তা অর্ধেক চলে গেছে ড্রেনের কারণ, ড্রেনের মধ্যে।
এই বিষয়ে আপনারা সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
না, সরকারের প্রতিনিধি পর্যন্ত দেখতেও আসে না এটা।
মৃত্যু ঝুঁকি জেনেও কেন এখানে থাকছেন, এমন প্রশ্নের জবাবে স্থানীয়রা বলেন, উপায় নেই বলেই এখানে থাকছেন। দাবি জানান নিরাপদ স্থানে পুনর্বাসনের।
ধসে পড়ে যে তো ভয় লাগে। এখন কি করবো, আমাদের সমান জায়গা সরকার নিয়ে গেছে, একবার করে প্রতিবন্ধী স্কুল করছে ওইখানে, আমরা এই জায়গা দিছে, আমরা কি করবো আর কোথায় যাব? এখন আমরা যদি নিরাপত্তা কোনো স্থানে জায়গা দেয় তাহলে আমরা যাইতে পারি আর কি।
পৌরসভার মেয়র জানান, ভারী বর্ষণের সময় স্থানীয়দের আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়ার ব্যবস্থা আছে, তবে বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে তাদের রয়েছে চরম অনীহা।
বর্ষাকাল যখন সমাগম, তখন থেকেই আমার ৯ ওয়ার্ডের কমিশনারদের দিয়ে যেসব এলাকায় শুধুমাত্র ৬ নং ওয়ার্ড, ৩ নং, ২ নং ওয়ার্ড নয়, অন্যান্য কমিশনারদেরকে একসাথে দিয়ে কি করা যায় তাদেরকে, তাদের নিরাপত্তার জন্য, এবং তাদেরকে আমরা যখন বর্ষা শুরু হচ্ছে তৎসময় থেকে তাদেরকে বলছি যখনই একটু বেশি ভারী বর্ষণ হবে আপনারা তাদের জন্য আমরা নিরাপত্তার জন্য কিছু স্কুল এবং কিছু ক্লাবকে আমরা নির্দিষ্টকরণ করেছি যে যখনই ভারী বর্ষণ হবে তা আপনারা আপনাদের জানমালের নিরাপত্তার জন্য ওইসব আশ্রয়কেন্দ্রে আপনারা যাবেন এবং তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব দায়ভার আমার পৌরসভা নেবে, এই আশ্বাস তাদেরকে দিয়েছি। কিন্তু মানুষ তারপরও ঝুঁকিতে থাকলেও তারা বাড়িঘর ছেড়ে এই ইয়েতে আশ্রয় কেন্দ্রে তারা যেতে চায় না। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা।
খাগড়াছড়ি পৌরসভা সহ পুরো জেলায় অন্তত ৫,০০০ পরিবার পাহাড় ধসের ঝুঁকি নিয়ে বসবাস করছেন। এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জেলা প্রশাসক প্রতাপ চন্দ্র বিশ্বাস।
আমি পাহাড় দেখলে ভয় লাগে।